আমার একটা জিনিস বুঝে আসতে আছে না, আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায়? বিরিয়ানি কি মাইনষে দেয় না মসজিদে?
আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না, দ্রব্যমূল্যটার দিকে তো চাইতে আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
এক ডেগ বিরিয়ানি রানতে কত লাগে?
কাঁচামরিচের দাম, মশলাপাতির দাম, বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রানতে কত খরচ হয়? আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হরতে আসেন, এক ডেগ বিরিয়ানি রানতে বর্তমানে যে খরচ হবে, ওইটা দিয়ে ঢলঢলা খিচুড়ি আপনি 50 জন মানুষ এক পুরা গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারবেন। বুঝলাম না, প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব করবোই না।
হিসাব
আল্লাহ আপনারে ধন সম্পত্তি দিছে, ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে। এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লইয়ে যেতে পারে। আপনি এই টাকা পয়সা আপনার জানে সদকা করবেন, ফেতরা দেবেন। মুসলমান হিসেবে এটা আমাদের সকলের দায়িত্ব। এটা তো আমাদের আদায় করতেই হবে, তাই না?
আমার কথা শোন, এই সবাইরে বয়ান করে বোঝানো যায় না, বুঝছো? যে গেটি বেহার, তুই কোরআন হাদিস খাওয়াইলেও বুঝবে না।
গেটি বেহার আমি বুঝাইতেছি
একটা কথা সবসময় মনে রাখবি, যে মানুষটা জাইগে রইছে তাকে কিন্তু ঘুমেতে উঠানো যায় না। এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না, আমি ঢলঢলা খিচুড়ি দিব, বিরিয়ানি দিলে আমার সমস্যা। এই যে এত সময় ধরে বুঝাইতে আসো, একটা কথা কি ওর কানে গেছে? ও শুরুতেই বলতে আছে যে আমি ঢলঢলা খিচুড়ি দিব, আমি বিরিয়ানি
এখন আপনি কোন, ওরে কতক্ষণ ধরে বুঝাবো আমি?
এদিক তাকা শোন, আমি গত বছর এই আমি পুরা গ্রাম ভইরা আমি বিরিয়ানি খাওয়াইছি না, পুরা গ্রাম? কোনো ঝামেলা হইছে? আমি এই শুধু আমাদের মসজিদ না, আমি ভাগ করে দিছি। আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সব মসজিদে আমি ডেগ ডেগ করে বিরিয়ানি পাঠাই দিছি। কোনো সমস্যা হয় নাই, শর্টও পড়ে নাই, সবাই তৃপ্তি সহকারে খাইছে। আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইছে কিনা আমার জানা নাই।